কলকাতা সহ বিভিন্ন জেলাতে ভোটের প্রচার। দোলের আগের দিন দক্ষিণ কলকাতার 70 নম্বর ওয়ার্ডের সরকারি স্কুলের পড়ুয়াদের সঙ্গে বসন্ত উৎসব উদযাপন করলেন তৃণমূল নেত্রী mala rai. পড়ুয়াদের সঙ্গে আবির খেলাও চলল।
বসন্ত এসে গেছে আর সেই সঙ্গেই দরজায় কড়া নাড়ছে নির্বাচন। সব মিলিয়ে বসন্ত উৎসবেও লেগেছে রাজনীতির ছোঁয়া। আর এই মুহূর্তে দক্ষিণ কলকাতার অলিগলি চষে বেড়াচ্ছেন দক্ষিণ কলকাতায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী mala rai. আপনি অবশ্যই বলবেন যে আবির নিয়ে রাজনীতি নয়, এটা জনসংযোগের হাতিয়ার। তবু নির্বাচনের মুখে এই আবিরকে কেন্দ্র করে যে পথ হাঁটছেন, কি বার্তা?
না, এটা নিয়ে কোনো রাজনীতি কোনোদিনই হয় না, আমি অন্তত এটাতে বিশ্বাসী নই। তবে আমি মনে করি এই যে ছোট ছোট বাচ্চারা হেঁটেছে, পদযাত্রায় সামিল হয়েছে, তারা প্রত্যেক পাড়ায় পাড়ায় এরকম মিছিল হচ্ছে। সুতরাং সেটাতে যেখানে যেখানে আমরা থাকছি সেখানে একটু হাঁটছি সবাই ওদের সাথে পা মিলিয়ে, এই পর্যন্ত।
মানুষের সঙ্গে কি একটু হাত নাড়া, একটু আই কন্ট্যাক্ট, একটু কথা বলা?
হ্যাঁ, সেটা তো একটু হয়েই থাকে, সেটা কোনো সমস্যা না। ওটা পথ চলতি মানুষের সঙ্গে দেখা হয়ে গেলে তিনিও হাত তোলেন যখন, আমাদেরও একটু নমস্কার জানাতে হয়।
একেবারে একেবারে এই নমস্কার আর প্রতি নমস্কার তা কিন্তু চলছে। তবে mala rai যতই বলুন না কেন যে আবিরের রঙে আদৌ রাজনীতির রং নেই, কিন্তু আবিরের রঙে অবশ্যই রাজনীতির রং লেগেছে এবং সকালবেলা থেকে সেই রং কিন্তু ছড়িয়ে পড়ছে দক্ষিণ কলকাতার পথে পথে। আমরা একটুখানি দেখে নেওয়ার চেষ্টা করব সেই রঙিন পদযাত্রার ছবিটা, যেখান থেকে অবশ্যই তৃণমূল কংগ্রেসের প্রার্থী তো রয়েইছেন, কিন্তু সেখানে শুধুমাত্র যে রাজনীতি রয়েছে তা নয়, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৈতালিক চলছে একদম চমৎকারভাবে। কিন্তু স্কুলের বাচ্চারা তারা কিন্তু এই খোলদার খোল লাগলো যে দোল, এই চিরকালীন এই গান তারা গেয়ে চলেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে এই পদযাত্রা কিন্তু একটু একটু করে এগিয়ে চলেছে।
অশোকে পলাশে রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, রাঙা হাসে রাশে রাশে অশোকে
পলাশে রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, নবীন পাতায় ভরা লাল হিল্লোল দায় খোল দায় খোল।
দোল আর সেই সঙ্গে নির্বাচন মিলেমিশে একাকার দক্ষিণ কলকাতার পথে পথে। ক্যামেরায় বিপুল ঘোষের সঙ্গে সৌরভ গুহ, News 18 Bangla, কলকাতা।